আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশ এবং প্রবাসের সমস্ত প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন? লালমাই ফুডের পক্ষ থেকে আমি সবসময় দোয়া করি সবাই যেন ভালো থাকেন। কিছু ঘোষণা নিয়ে আসলাম আপনাদের জন্য। আসলে লালমাই ফুডের যারা কাস্টমার আছে, আমি <clears throat> গত 2 মাস আগে, প্রায় 2 মাস, হ্যাঁ, 2 মাস সম্ভবত, 2 মাস আগে একটা ড্র করছিলাম। লালমাই ফুডের গত এক বছরে যত কাস্টমার আছিল, প্রত্যেক কাস্টমারের, যারা স্বইচ্ছে দিতে রাজি হয়েছে টেলিফোন নাম্বার, আমি সমস্ত গ্রাহকদের টেলিফোন নাম্বার সংগ্রহ করছি। তাদের মাধ্যমে, লটারির মাধ্যমে তাদেরকে 30 জন গ্রাহক সিলেকশন করি, তাদেরকে আমি লালমাই ফুডের কিছু প্রোডাক্ট গিফট করছি। আমরা লালমাই ফুডের জন্মদিন, যেটা 2025 সালের 2 ফেব্রুয়ারি, 2রা ফেব্রুয়ারি, যেটা আমাদের জন্মদিন উপলক্ষে আমরা 2024-এর লাস্ট ডিসেম্বরের এই 10 দিন এবং ফেব্রুয়ারির 2 তারিখ পর্যন্ত আমরা একটা অফার দিতেছি কাস্টমারদেরকে, বিভিন্ন প্রোডাক্টের উপর, বিভিন্ন পণ্যের উপর একটা গিফট করার চিন্তা ভাবনা নিছি আমরা। আমাদের শোরুম ভিজিট করে যারা, শোরুমে যারা আসে সবসময়, এবং কি আমাদের অফলাইন অনলাইন দোনো লাইনের কাস্টমারদের জন্য 1000 থেকে 1499 টাকা পর্যন্ত যারা এই আমাদের কাছ থেকে পণ্য কিনবো, তাদের জন্য আমরা একটা গিফট রাখছি। 1500 টাকা থেকে 1999 টাকা পর্যন্ত যে পণ্য কিনবো, এর ভিতরে যায় যেটাই কিনবো, তার জন্য একটা গিফট। এবং কি 2000 থেকে তার উপরে যারা পণ্য কিনবো, আমরা তাদের জন্য একটা গিফট। গিফট মানে আমাদের পণ্য, গিফট আদার্স অন্য কিছু নয়, আমাদের পণ্য, সমপরিমাণের আমাদের কিছু পণ্য আমরা গিফট করতে চাইছি। এবং কি 2000 থেকে তার উপরে যেটা চলবো, এটা আমার, তার উপরে যে গিফটটা, এটা আমাদের সারা বছর চলবে। 2000 থেকে তার উপরে যে গিফটটা, এটা সারা বছর চলবে। আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা সিদ্ধান্ত নিছি প্রতি 3 মাস অন্তর অন্তর আমরা বছরে চারবার আমরা লালমাই ফুডের পক্ষ থেকে লালমাই ফুডের যারা গ্রাহক আছেন, যারা ক্রেতা আছেন, তাদেরকে আমরা লটারি সিস্টেমে, তাদের কারো নাম থাকবো না, ঠিকানা থাকবো না, শুধু ফোন নাম্বার থাকবো। এই ফোন নাম্বারের মাধ্যমে আমরা তারে লটারির মাধ্যমে 30 জন প্রতি 3 মাসে, প্রতি মাসে 10 জন করি একসাথে প্রতি 3 মাস পরে 30 জন গ্রাহককে আমরা এই লালমাই ফুডের প্রোডাক্ট গিফট করব। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এভাবে ক্যাটাগরি বেস 30টা প্রোডাক্ট। প্রথম 1 থেকে 7টা প্রোডাক্ট থাকবো। আর আপনার, না, সরি, প্রথম 1 থেকে, প্রথম প্রোডাক্ট, প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার, এরকম 10টা পুরস্কার থাকবো একক, একই ভিন্ন ভিন্ন আইটেম। আর 10টা থেকে 20টা থাকবে এক আইটেম, 20টা থেকে 30টা থাকবে এক আইটেম। মানে এরকম একই আইটেমের প্রোডাক্ট প্রথম 10 জনের পরে যে 20 জনে একই আইটেমের প্রোডাক্ট পাইবেন 20 জন, 10 জনে। আবার 21 থেকে 30 নাম্বারে যারা করবেন তারা এক আইটেমের প্রোডাক্ট পাইবেন। এরকম আমরা ভিন্ন ভিন্নভাবে আমাদের এই কাস্টমারদেরকে আমরা প্রোডাক্ট গিফট করবো। এটা আমাদের আগেরও করছি আমরা। এখন বছরে চারবার আমরা এটা করবো, এটা আমাদের ঘোষণা, আমাদের সিদ্ধান্ত। আপনারা ইনশাল্লাহ সবসময় লালমাই ফুডের সাথে থাকবেন। ভিডিও বড় করতে চাই না, আর সবসময় লালমাই ফুডের সাথে থাকবেন ইনশাল্লাহ। লালমাই ফুডের প্রোডাক্ট রিভিউটা কেমন ইনশাল্লাহ লালমাই ফুডের ফেসবুকে পেজে গিয়ে আপনার প্রোডাক্ট রিভিউটা দিবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটা কথা মানে বলি, এটা আমাদের লালমাই ফুডের নতুন slogan, "Together we build our happy life." সুস্থ থাকেন, সুস্থ রাখেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।